নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। থাম্বনেল আর টাইটেল দেখে আপনাদের সকলেরই জানা হয়ে গিয়েছে আজকের বিষয়। তো বন্ধুরা, আমি এই বর্ষাকালের পরে, বর্ষাকাল এখনও শেষ হয়নি, এখনও আমাদের টুকটাক বৃষ্টি চলছে। এইবার আমাদের বোগেনভেলিয়াতে ফুল আনার আমাদের সময় চলে এসেছে বন্ধুরা। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা এই গাছটার মধ্যে বোগেনভেলিয়া। এই আইডিটা হলো আমার ফায়ার ওপাল। পাতাটা দেখে আপনারা বুঝতে পারছেন একটু ভিন্ন ধরনের। তো বোগেনভেলিয়া কিন্তু ভীষণ কষ্ট সহিষ্ণু গাছ এবং একে তো আপনি যত কড়া রোদে রাখবেন এই তত বেশি আপনাকে ফুল দেবে। দ্বিতীয় কথা যেটা, বোগেনভেলিয়া কিন্তু বারবার রিপোর্টিং একদম পছন্দ করে না বন্ধুরা। আমি বর্ষাকালের আগে একে আমি হার্ড প্রুনিং করেছিলাম। আমার এই বোগেনভেলিয়ার ফায়ার ওপালের বয়স প্রায় দেড় বছর মতন হবে। তা আমি দেড় বছর পর একে হার্ড প্রুনিং করার পর এই বর্ষাতে, বর্ষার পরে দেখুন কেমন গ্রোথ এসছে। আমি বর্ষার আগে একে আমি খাবার দিয়েছিলাম, এখন আমার একে খাবার দেওয়ার সময় হয়েছে। তার কারণ আমরা এর থেকে আমি অনেক বেশি ফুল নেব বন্ধুরা। দেখতেই পাচ্ছেন অনেকগুলো এর মধ্যেই ফুল চলে এসছে। আমার যেটা এখন এর মধ্যে কাজ হলো, কিছু কিছু ডাল আমার এই গাছটার মধ্যে লম্বা হয়ে গেছে, দেখতে ভালো লাগছে না। আমি কিছু কিছু ডাল অল্প অল্প করে সফট প্রুনিং করব। আমি হার্ড প্রুনিং করব না, তার কারণ একটাই, যেহেতু আমি আপনাদের জানালাম যে আমি বর্ষার আগে আমি একে হার্ড প্রুনিং করার পরে এই বর্ষার পরে এই রূপ এরকম এসে দাঁড়িয়েছে। দেখতে পাচ্ছেন পুরো সতেজ একদম হয়ে রয়েছে, পাতাগুলো সবুজ ঝকঝকে। যেহেতু আমি প্রচুর খাবার দিয়ে রেখেছিলাম বর্ষার আগে, সে তার বৃষ্টির জলে সে তার পুরো তার খাদ্য গ্রহণ করে ডালপালা ছড়িয়ে পাতা সে বিস্তার করেছে। এইবার আমি যেটা করব, তার কিছু কিছু ডাল আমি যেহেতু বেরিয়ে লম্বা লম্বা হয়ে গেছে, দেখতে ভালো লাগছে না, আমি কিছু কিছু ডাল আমি অল্প অল্প করে আমি সফট প্রুনিং করব। বন্ধুরা, আপনাদেরও যদি এরকম কোনো বোগেনভেলিয়া থাকে, টবের বাইরে এরকম বেরিয়ে থাকে, আপনারা কিন্তু অল্প অল্প করে এখন সফট প্রুনিং করবেন। ছোট গাছ যদি থাকে তাহলে আপনারা এখন সফট প্রুনিং করতে পারেন, বড় গাছ থাকলে হার্ড প্রুনিং করবেন। তবে এখন এই সময় হার্ড প্রুনিং না করাটাই ভালো। বর্ষার আগে হার্ড প্রুনিং করলেই পুরো বর্ষাতে সে তার পুরো পাতা সে নিজের মতন করে সে এনে দেয় গাছের মধ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই ফায়ার ওপালটা। আর এই ফায়ার ওপাল হলো অনেক বোগেনভিলিয়া যেগুলো আছে সেগুলো কিন্তু অতিরিক্ত বৃষ্টির জল একদম পছন্দ করে না, তখন তারা মরে যায়, মানে গোড়া পচে তারা মরে যায়। কিন্তু এই ফায়ার ওপাল, ভিএফ রুবি এইসব জাতের যে বোগেনভেলিয়াগুলো, তারা কিন্তু যত বৃষ্টি থাকুক না কেন তাদের কোনো অসুবিধা হয় না। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ডালটা ধরেছি, এই ডালটাকে আমি এখান থেকে আমি কেটে দিচ্ছি। এখান থেকে যখন আমি কাটছি, এখান থেকে যেই ডাল বেরোবে সেই ডাল থেকে আমি করব কি, ডালগুলো যখন এখান থেকে বেরোবে সেই ডালগুলোকে আমি অল্প অল্প করে পিঞ্চিং করে আমি গাছটাকে আরও ঝোপালো তৈরি করব। এই ফায়ার ওপাল কিন্তু একটু লতানো মতন এই পাতাগুলোদের ডালগুলো লম্বা লম্বা হয়ে যায়, এই জন্য মাঝে মাঝে এই ডালগুলোকে অল্প অল্প করে কেটে দিতে হয়। কেটে দিলে গাছের শেপটাও সুন্দর থাকবে এবং এখান থেকে যখন তার ডাল বা পাতা বেরোবে সেগুলোকে আপনারা যত পিঞ্চ করবেন গাছটি ঠিক তত পরিমাণে ঝোপালো তৈরি হবে। যখন ফুল আসবে দেখতেও খুব ভালো লাগবে। এই দেখুন, এখানেও আমি ডালটা যথারীতি কেটে দিচ্ছি। তার কারণ একটাই, আপনাদের প্রথমেই বলেছি যে এখান থেকে আমার যে ডালপালাগুলো আসবে সেগুলোকে আমি পিঞ্চিং করব। পিঞ্চিং করে গাছটাকে আমি আরও ঝোপালো করব। আমার মূল উদ্দেশ্য যেটা, গাছটাকে আমার আরও বেশি করে ঝোপালো করা, যাতে যখন ফুল আসবে দেখতে অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা, এই গাছটাকে এই দেখুন, এই মাথাগুলোকে এখান থেকে কিন্তু তার ডালপালা বেরোবে। এবারে রাউন্ড শেপ করে যখন আমি এটা এই পিঞ্চিংগুলো হালকা হালকা করে পিঞ্চিং করব, গাছটা এরকম গোল করে ঝোপালো হয়ে যাবে এবং দেখতেও খুব ভালো লাগবে। বন্ধুরা, আপনারা কিন্তু বোগেনভেলিয়া এরকম অল্প অল্প করে পিঞ্চিং করবেন বা অল্প অল্প করে প্রুনিং করবেন, ঠিক মাথাটা একটু একটু করে কেটে দেবেন, দেখবেন ওখান থেকে অনেক ডালপালা বেরোবে এবং ওখান থেকে আপনারা পিঞ্চিং করবেন। আমার এই ফায়ার ওপাল আইডিটি আমার ভীষণ পছন্দের একটি আইডি। আমি এই যখনই আমি এই হার্ড প্রুনিং করেছিলাম, আমি এখান থেকে অনেকগুলো ডাল আমি যথারীতি চারা করে রেখেছি এবং আমার কালেকশানে অনেক বেশি এরকম বোগেনভেলিয়া হয়েছে। এবার আমি কি খাবার দেব যার জন্য আমার এবার ওরা ফুল দেবে, এইটা দেখুন বন্ধুরা, এইটা হলো সিঙ্গেল সুপার ফসফেট। আপনারা জানেন কি না জানি না, বোগেনভেলিয়া কিন্তু ভীষণ পছন্দ করে সিঙ্গেল সুপার ফসফেটের মতন খাওয়ার। এইটা হলো রক ফসফেট। রক ফসফেটও খুব পছন্দ করে বোগেনভেলিয়া। আমি এই জন্য সিঙ্গেল সুপার ফসফেট নিয়েছি এবং রক ফসফেট নিয়েছি। এবং যেটা এবার নিচ্ছি সেটা হলো পটাশ। আমি তিনটে উপকরণে নিচ্ছি কিন্তু আমি যে গাছে এবার যথারীতি ফুল আসবে এবং ফসফেটের জন্য গাছের ডালপালা আসবে, গোড়া ভালো হবে এবং অনেক শিকড় আসবে। এটাকে কিন্তু ভালো করে মেশাবেন। আমার এখন মূল উদ্দেশ্য এটা গাছে ফুল আনা, কেন পুরো বৃষ্টির জলে নাইট্রোজেন পেয়েছে, তার আগে খাবার দেওয়ার জন্য গাছ তার ঠিকমতো খাদ্য গ্রহণ করেছে। আমার এখন গ্রোথের দরকার নেই, আমার এখন দরকার যেটা গাছ ভরে ফুল। তো বন্ধুরা আমি দিয়েছি, তাহলে দেখুন আপনারা জানেন, দেখতে পাচ্ছেন যে আমি রক ফসফেট দিয়েছি, আমি সিঙ্গেল সুপার ফসফেট দিয়েছি এবং পটাশ দিয়েছি।
এবার মাটিটাকে আমি যথারীতি হালকা করে দেখতে পাচ্ছেন চামচ দিয়ে আমি একটু করে আলগা করে নিয়েছি। যেহেতু আমার মাটিটা ভেজা, কারণ গত রাত্রে আমাদের প্রচুর বৃষ্টি হয়েছে, মাটির রং দেখে আপনারা বুঝতে পারছেন যে মাটির কালারটা অন্যরকম, এই জন্য মাটি এটা মাটিটা পুরো ভেজা রয়েছে। আপনারা যখনই কোনো গাছে খাবার দেবেন খুব চেষ্টা করবেন আগের দিন বা আর কিছুক্ষণ এক দু ঘন্টা আগে মাটিটাকে পুরো ভিজিয়ে নিতে। তার কারণ একটাই, যতই হোক না কেন এটা তো একটা রাসায়নিক সার, যাতে সরাসরি গাছের গোড়াতে বা শিকড়ে যেন কোনো তার এফেক্ট না পড়ে। মাটিটা একটু ভেজা ভেজা থাকলে তাহলে ভালো হয়। এই জন্য আমার আর অসুবিধা হয়নি, যেহেতু আগের দিন রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, মাটি ভেজা রয়েছে। আমি মাটিটি এরকম টবে চারিপাশ দিয়ে একটু আলগা করে নিয়েছি। আলগা করে নেওয়ার পর আমি এই single super phosphate, rock phosphate এবং পটাশ এই তিনটি সার মিশিয়ে এই টবের কিনার ধরে আমি দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা। এবার আমি দিয়ে দিয়েছি। যেহেতু আমি বর্ষার আগে একে খাবার দিয়েছি, সারা বর্ষাকালে আর খাবার দিইনি, এইবার আমি একে খাবার দিচ্ছি। আমি প্রতি মাসেই এভাবে খাবার দেব। যেহেতু প্রচুর এরা ফুল দেয়, তাই জন্য ওর খাবারটাও একটু আমাদের দেওয়া প্রয়োজন। আপনারা বোগেনভেলিয়া যাদের বাগানে নেই তা আপনারা কিন্তু বোগেনভেলিয়া রাখতে পারেন, সারা বছরে এ ফুল দেয়। বোগেনভেলিয়াকে বলা হয় ফ্লাওয়ারিং মেশিন। এই দেখুন, এবং এইটা এবার কি করছি, যথারীতি মাটির মধ্যে এটা আমি চামচ দিয়ে দিয়ে আলগা করে করে এটা আমি মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু বেশি আমি জোর করছি না, কারণ যাতে শিকড়ে আঘাত না লাগে। আমি হালকা করে মাটিটা খুঁড়ে নিয়ে খাবারটি মিশিয়ে দিলাম। এইবার যে এই যে জলটি দেখছেন, এটা একটি তরল সার এবং ভীষণ শক্তিশালী সার। এর মধ্যে কি কি মেশানো আছে আমি আপনাদের সকলকে জানাচ্ছি। এর মধ্যে রয়েছে ভাতের ফ্যান, এর মধ্যে রয়েছে আখের গুড় রয়েছে, এর মধ্যে রয়েছে সবজি পচা জল। এই তিনটি মিশিয়ে আমি এটাকে তৈরি করে তার মধ্যে অল্প নিয়ে বাদবাকি আমি জল মিশিয়ে নিয়েছি। এই যে তরল শক্তিশালী সারটা দিয়েছি, এটা কিন্তু আমি পরিমাণে খুব অল্প দিয়েছি। তার কারণ একটা, বেশি দিলে কিন্তু গাছের ক্ষতি হয়। আমরা তো মনে করি যে গাছে বোধহয় বেশি বেশি খাবার দিলে গাছের অনেক ভালো হবে, এটা আমাদের ভুল ধারণা। গাছকে বেশি খাবার দিলেই যে গাছ খুব ভালো থাকবে এটা একদম নয়। গাছকে তার বয়স বুঝে, টবের সাইজ বুঝে তাকে সেইভাবে খাবার দিতে হবে। এইবার দেখুন বন্ধুরা, আমারও যত আরেকটি যেমন বোগেনভেলিয়া আছে, এটাকেও আমি এইভাবেই দিচ্ছি। এইটাকে আমি মাটি সেরকম করে আমি আমি আর নাড়ালাম না, তার কারণ এর মধ্যে আমার অনেক ডাল পোতা রয়েছে বোগেনভেলিয়া। আমি ফেব্রুয়ারি মাসে এখান থেকে ডালগুলো তুলে নিয়ে আমি রিপোর্টিং করব। আমি ওপর থেকে আলগা করে আমি খাবারগুলোকে ছড়িয়ে দিচ্ছি।
দিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু গাছে ফুল আসা শুরু হয়েছে। এবার যখন আমি আশা করছি, আমি যখন এই খাবারগুলো দিচ্ছি, এবার আমার গাছ ভরে ফুল আসবে এবং আপনাদেরও আমি সেটা আপডেট দেবো। তো বন্ধুরা, আপনারা আপনাদের বোগেনভেলিয়াতে এইভাবে খাবার দিন। আপনাদের সকলের কেমন লাগলো এই ভিডিওটি আমাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাগান নিয়ে থাকুন। আজ তাহলে আমি চলি, টাটা।